নমস্কার বন্ধুরা, আমি কাকলি, আপনাদের সকলকে Foodie Moodie চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ঘরে আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু বিভিন্ন ধরনের সবজি রান্না করে থাকি। সেরকমই আজকে যে রান্নাটি আপনাদের সামনে করছি সেটি হলো অতি পরিচিত গাঠি কচু আর আলু দিয়ে নিরামিষ এই সুস্বাদু রেসিপি। গরমের দিনে ধনেপাতা দিয়ে গাঠি কচুর পাতলা ঝোল ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুব একটা মন্দ লাগে না। রান্নার ভিডিওটি দেখতে দেখতে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন। প্রথমে গাঠি কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে গরম জলে অল্প লবণ দিয়ে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। তাতে করে কি হবে, গাঠি কচু একটু নরম তো হবেই, সঙ্গে গাঠি কচুর যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটাও ফুটিয়ে জল ঝরিয়ে নিলে পরে পরিষ্কার হয়ে যাবে। দেখে নিই রান্নার জন্য কি কি মশলা নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা মাপ অনুযায়ী, দুটো টমেটো পেস্ট করে, 2 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, মিষ্টি, ডুমো ডুমো করে কাটা দুটো আলু, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, হলুদ, লাল মির্চ ব্যবহার করতে পারেন, না করলেও হয়। অবশ্যই সেদ্ধ করা গাঠি কচু। কড়াই গ্যাসে বসিয়ে গরম করে নিয়ে সর্ষের তেল দেব। প্রথমে এখানে 2 থেকে 3 চামচ তেল দেব। তেল মোটামুটি গরম হলে পরে সেদ্ধ করা গাঠিগুলোকে একটু আগে ভেজে নেব, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি। ভাজার সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। তারপরে গাঠিগুলোকে এরকম একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে। একটু যদি লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে গাঠিটা কিন্তু একদম গলে গলে যাবে না, বেশ শক্ত শক্তই থাকবে এবং কম ফ্লেমেই ভাজাটা ভাজলে ভালো হবে। সেদ্ধটা একটু হালকাভাবে করে যদি এরকম নিয়ে ভাজা হয় তাহলে এরকম গোটা গোটাই থেকে যাবে। ভাজা গাঠিগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে 2 থেকে 3 চামচ তেল দিয়ে নিয়ে শুকনো লঙ্কা দেব ফোড়নের জন্য। এখানে আমি আলু ভাজার আগে একসাথেই ফোড়নটা দিয়ে তারপরে আলুগুলোকে ভাজবো। আপনারা চাইলে আলু আলাদা করে ভেজে নিয়ে তারপরে মশলা কষানোর সময় ফোড়নটা দিয়ে মশলা কষাতে পারেন। আমি একবারে আলু ভাজার সময় ফোড়নটা দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা ভাজা হলে দেব তেজপাতা, সঙ্গে গোটা জিরে। এবার এতে দিয়ে নিচ্ছি আলুগুলোকে ভাজার জন্য। আমি কিন্তু আলুগুলোকে দেখুন ওই গাঠি কচুর মতন একই সাইজের কেটে নিয়েছি। রান্নার মধ্যে সবজির কাটার অংশগুলো যদি একরকম থাকে সেক্ষেত্রে ভালো হয়, কম বেশি সেদ্ধ হওয়ার ভয়টা থাকে না। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এরকম লাল লাল করে ভাজবো। দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। যেহেতু আদার সাথে লঙ্কা বেটে নিয়েছি তাই এখানে আমি গোটা ব্যবহার করলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটোর পেস্ট যেটা আমি আগেই বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়বো চাড়বো। সঙ্গে অল্প একটু জলও দিয়ে নিচ্ছি। মশলাগুলোকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে একদম লো ফ্লেমে কষালে ভালো হয়। আপনারা রঙের জন্য লাল মির্চও ব্যবহার করতে পারেন, মানে কাশ্মীরি লাল মির্চ আমি দিলাম না। এই মশলা কষানোর সময় আমি একসাথে 2 চামচ ঘি দিয়ে নিচ্ছি, সঙ্গে ভাজা গাঠিগুলোকেও দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে সমস্ত মশলা আলু গাঠিকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলা ভালোভাবে সবজির সঙ্গে পাক হয়। আরও কিছুক্ষণ অপেক্ষা করব। বেশ মিনিট 3-4 অপেক্ষার পর এবার এতে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, আবার কিন্তু খুব কমও জল দেব না, একটা চোখের আন্দাজ মতোই জল এখানে ব্যবহার করব। এমনিতে ভাজতে ভাজতেই আলু আর গাঠি তো বেশ ভালোই সেদ্ধ হয়ে রয়েছে। যতটা জল ব্যবহার করলাম তার একটা মাপ অনুযায়ী আমি লবণ আর মিষ্টি দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে করে বেশ কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোল ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। মিনিট 5 অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি গাঠি ও আলুর ঝোল কিন্তু দেখুন বেশ ভালোভাবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অল্প দিলাম, আর ধনে পাতা কুচি। এখানে ধনে পাতা কুচিটা একটু বেশি দিলে বেশ ভালো একটা পাতলা পাতলা ঝোল হবে, ভালো লাগবে খেতে। ঝোল ঝোল অবস্থায় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কারণ পরে ঠান্ডা হলে পরে ঝোলটা টেনে যাবে। আমাদের সুস্বাদু গাঠি কচু আর আলুর ঝোল ধনেপাতা দিয়ে তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে কিন্তু ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।